ইউটিউবের বন্ধুরা, ফেসবুকের বন্ধু ও ইনস্টাগ্রামের বন্ধু, আজ শনিবার, ঠাকুরকে জানাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে দুপুরের খাওয়া হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপি, চাটনি, মিষ্টি আর জল। আজকে দুপুরে এই দিয়ে খাওয়াটা সারবো। আর শনিবার করে নিরামিষ খাই, আর শ্রাবণ মাসে তো শনিবার উপোস করি তোমরা জানো। কিন্তু আমার শরীর খারাপ হবে বলে ডাক্তার বলছে আপনি এখন উপোস টুপোস কিচ্ছু করবেন না, অন্তত তিন মাস রেস্টে থাকবেন, কোনো কাজকর্ম কিচ্ছু না। তাও যেটুকুনি পারি অল্প অল্প করার চেষ্টা করি, কেন আমার সার্জারিটা তো বড় হয়েছে ওই জন্য। ঠিক আছে, তাহলে চলো খাওয়া শুরু করি।
আমি শুরু করে দিয়েছি।
ভালো হয়েছে খিচুড়িটা?
হ্যাঁ,
ঠিক আছে, রেডি। তোমরা খাওয়া শুরু করো, আমিও খাই।
বাঁধাকপিটা একটু নুনটা বেশি হয়ে গেছে,
একটু হয়েছে না? সব কিছু আমি তো এঁটো করে রান্না করি না, এঁটো করে খেয়ে খেয়ে রান্না করবো। যতটা পারি ততটা করি। তোমরাও তো অনেকে আজকে নিরামিষ খাবে, শনিবারটা নিরামিষই খায়। কি
হাতটা একটু সরাও।
সব খাও, আমি একটু আসছি। বাবা, আমি একটু সময় গেলাম, তোমরা অনেকটাই খাওয়া, তাও কে ফার্স্ট হয় দেখবো। হ্যাঁ,
আমার দরকার নেই ফার্স্ট আবার, আমি লাস্ট মানুষ, লাস্টই হব।
কেন একটু নরম লাগলে ওখান দিয়ে নিয়ে নেবে। হ্যাঁ,
না, তরকারিটা ভাবলাম নুন বেশি হয়েছে, হয়নি তো, তরকারি তো ঠিকই আছে।
তুমি তো একদম মুখে না দিতে দিতে সব বলে ফেলো, খেয়ে তো দেখবে।
না না ঠিক আছে, ফার্স্ট ক্লাস একদম।
তাও তো করছি এই নিয়ে।
অনেকদিন পর একটু ভালো খিচুড়ি খেলাম। খিচুড়ি কেন সব কিছু একটু ভালো খেলাম। এটা বোধহয় তোমার অপারেশন করার গুণ, তুমি আর একবার অপারেশন করে এসো, আরও ভালো রান্না হবে।
এই রে দেখো আমার বরের কথা, আমি ফার্স্ট হয়ে যাবো। কিছু লাগলে নিও। হ্যাঁ,
হও না ফার্স্ট।
খিচুড়িতে ঘিটে দিইনি, ধনে পাতাও দিইনি, তাতেই এত ভালো হয়েছে। শুধু সাদা জিরে আর একটু আদা বাটা আর লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে করেছি। আর নুন মিষ্টি হলুদ তো এগুলো জানোই লাগে। গোবিন্দভোগের চালের খিচুড়ি তো খুব সুন্দরই লাগে।
তুমি নাকি আমার আগে উঠবে?
তুমি নেবে না?
না, কমপ্লিট।
আচ্ছা, হেরে গেলাম আজকে, আমি হেরে গেলাম।
একটু চাটনি নিয়ে নি, একটা মিষ্টি নিয়ে নি।
আমি একটা মিষ্টি খাবো, বেশি খাবো না।
ঠিক আছে, না খেলে আমি খেয়ে নেবো, আর কি হবে।
পাঁপড়টা ভাজিনি কেন বলো তো? তেলটা বেশি যাবে তো ওই জন্য।
না, তুমি ফার্স্ট।
মিষ্টি খাওয়া বারণ, তাও একটা দুটো খাই মাঝে সাঝে, মাঝে সাঝে না, এই কবে খেলাম আর আজকে খেলাম।
হয়ে গেলে উঠে পড়ো তুমি।
হুম, টাটা বন্ধুরা, দুপুরে খাওয়াটা খুব সুন্দর হয়েছে, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আশা করি। পরে আবার দেখা হবে, টাটা। আর তার থেকে আবার বলে, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট একটু করে দিও। তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করি, তোমরা আমাকে একটু আগাতে দাও, ঠিক আছে? টাটা। বর আস্তে আস্তে খাচ্ছে, খাক, আমি উঠে গেলাম।
না, আমারও হয়ে গেছে। টাটা। তুমি টাটা করেছো, আমি টাটা করবো না? টাটা।
তোমার মুখে শেষ হয়নি এখনো, মুখেটা শেষ করো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উঠে পড়লেই শেষ হয়ে গেল।
হয়েছে, শেষ হয়ে গেছে।
বাটিটা প্লেটটা নিয়ে নাও।
সবই নিয়ে নেবো।